প্রাপ্য মজুরি এবং রেশনের দাবিতে চা শ্রমিকদের আন্দোলন কাছাড়ে। শিলচর ইম্ফল সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক বন্ধ করে বিক্ষোভ পালোরবন্দে। শতাধিক শ্রমিকের অংশগ্রহণে প্রভাব পড়ে যান চলাচলে।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। শ্রমিক পক্ষ জিন্দাবাদ, শ্রমিক পক্ষ জিন্দাবাদ। আমাদের রেশন দিতে হবে, আমাদের বোনাস দাবি দিতে হবে। শ্রমিক পক্ষ জিন্দাবাদ।
প্রাপ্য মজুরির দাবিতে কাছাড় জেলার পালোরবন্দ চা বাগানের শত শত চা শ্রমিকরা শিলচর ইম্ফল সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন। পথ অবরোধের ফলে দুই পাশে আবদ্ধ হয়ে পড়ে শত শত যানবাহন। প্রাপ্ত খবর মতে জানা যায়, বিগত কয়েক মাস ধরে পালোরবন্দ চা বাগান কর্তৃপক্ষ আদায় করেননি চা বাগান শ্রমিকদের প্রাপ্য মজুরি। শুধু মজুরিই নয়, বাগান কর্তৃপক্ষ শ্রমিকদের বিগত কয়েকদিন থেকে দেননি প্রাপ্য রেশন এবং যার ফলে বহুদিন থেকে শ্রমিকরা বহু অসুবিধার সম্মুখীন হয়ে আসছেন। সেই কারণে আজ বাধ্য হয়ে নিজেদের প্রাপ্য আদায়ের দাবিতে জাতীয় সড়কে নামেন শত শত পুরুষ মহিলা চা বাগান শ্রমিকরা। ফলে শিলচর ইম্ফল জাতীয় সড়কে তারা বন্ধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন। বিগত পাঁচ ঘন্টা ধরে পথ অবরোধের ফলে আটকা পড়ে যায় শত শত যানবাহন। প্রশাসন সহ পুলিশ কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে শ্রমিকদের বোঝানোর চেষ্টা করলেও বিফল হন প্রশাসন এবং পুলিশ কর্মীরা। ফলে বর্তমানে সেখানে পথ অবরোধ কর্মসূচি চলতে থাকায় সেখানে প্রচুর যানবাহন আটকা পড়ে এবং ভোগান্তির শিকার হন যাত্রী সাধারণও।
পালের মধ্যে পাঁচটা ডিভিশন আছে, পাঁচ ডিভিশনের মধ্যে তলব, রেশন সবটা ডিউ হয়ে আছে। আমরা এইগুলা যেগুলা আমাদের দাবি আছে এইগুলা তো আগে থেকে পাই না, কিন্তু আমরা যেগুলা কাজকর্ম করে যাই এইগুলানও পাই না। আমরা কি বাবতে চলবো? আমরা এরকম গরিব লোক মানুষ, আমরা আদিবাসী মানুষ, বাগানের লোক, আমাদের তো কোনো আর উপায় নাই বাগান ছাড়া। তা আমাদের দাবিগুলা যেগুলা আছে এইগুলা আমাদেরকে বন্ধ করে রেখেছে। আর আমরা এই যে দুর্গাপূজা চলে এলো, আমাদের বাচ্চা কাচ্চাতে কি বাবতে আমরা কাপড় নিব, পূজা করব? হ্যাঁ, আজকে তিনশো ষাটটা বাগান আছে, তিনশো ষাটটা বাগানের মধ্যে এই বাগানগুলা কিরকম চলে আর আমাদের এই পালের বনের পাঁচ ডিভিশন কিরকম বাবদে চলে, এটা নিয়ে তিন চারবার স্ট্রাইক করা হয়েছে। হ্যাঁ, পাঁচটা ডিভিশনের নাম হইল পালেরবন, আলিপুর, নারায়ণপুর, হ্যাঁ, জলগ্রাম, ইস্কাকপুর। এই পাঁচ ডিভিশনের অবস্থা খুবই খারাপ। প্রতিবাদ করেছি, এই প্রতিবাদ আমাদের কেউ শুনে না। এইবারে প্রতিবাদটা আমাদের যাক, আমাদের নরেন্দ্র মোদীর কাছে যাও, উনিও শুনুক, উনিও দেখুক আমাদের ভিডিওটা।
আমরা চাই সরকার দেখুক, আমরা চাই সরকার দেখুক। আর আমাদের দাবি যত সময় মানবে না আমরা রোড ছাড়বো না, আমাদের দাবি মানতে হবে।
আমাদের দাবিটা, হ্যাঁ, রোড ছাড়বো না, ছাড়বো না, মানতে হবে।
আসলো ধরলে আমাদের জেলা পরিষদ আসলো, হ্যাঁ, এইখানে লেবার অফিস থেকে আইছিল, তারা একটা সমাধান করিয়া তারা কইছিল যে আমরা একটা সমাধান করবো, কিন্তু আজ পর্যন্ত না।
পক্ষ আসলো, কিন্তু কোনো সলিউশন পাই নাই আমরা। আমরা কোনো ধরনের সলিউশন পাই নাই, সব লিডার পার্সন আসলো।
যে সিস্টেমে আমাদের তিন চার বছর থেকে আমাদের এরা যে সিস্টেম গুলা করেছে, এই সিস্টেম গুলা করে আসছে। রেশন ডিউ, তলব ডিউ, আজ সোমবারের সোমবারের তলব আজ লো শুক্রবার হয়ে যাচ্ছে, শনিবার হয়ে যাচ্ছে, আজ লো কোনো ইয়ে নাই, এরিয়া সেরিয়া এগুলা কোনো তা না।
গতবার এক মিনিট নাই, বারোটা ডিউ আছে,
হ্যাঁ, বারোটা ডিউ আছে, বারো সপ্তাহের ডিউ আছে। এই এই সপ্তাহ নিয়ে তেরো তেরোটা হবে না।
রেশন নাই, রেশন নাই,
এর মধ্যে আজকে তলবটা দুই সপ্তাহ হয়ে যাচ্ছে, তলবও কোনো খবর নাই।
তলব দুই সপ্তাহ হয়ে যায়, তলব নাই।
রাস্তা ছাড়তাম না আমরা, দাবি না মানা পর্যন্ত আমরা রাস্তা ছাড়তাম না।
গত গতবার ষষ্ঠীর দিনে দশ ষষ্ঠীর দিনে দশটা রাতে আমাদেরকে বোনাস দেওয়া দেওয়া হয়েছে। বাচ্চা কাচ্চার মুখে আমরা হাসি তুলে আনতে পারছি না এই কারণে যে বাচ্চা কাচ্চা পুরান পুরান কাপড়া দিয়ে করে আমাদের বাচ্চা কাচ্চা পরব করে। আমরা কোথায় যাব? আমরা বাজার হাট করতে আমরা তো সময়ই পাচ্ছি না।
হ্যাঁ,
আমরা পূজাতে যাব না বাজারে যাব?
আমরা বাগান ছাড়া আমাদের উপায় নাই।
আর আমরা এই কাজের উপরে, বাগানের উপরে, কাজের উপরে আমরা ডিপেন্ড।
আমাদের হ্যাঁ, বাচ্চা কাচ্চা, হ্যাঁ,
আপনার বাচ্চা কাচ্চা পড়ছে, বেমার আজার, তারপরে পড়াশোনা, খাওয়া দাওয়া, কাপড়া লাতা সারা সবটা ডিপেন্ড করছে এটার উপরে।
সারা হচ্ছে এই বাগানের মধ্যে ডিপেন্ড হচ্ছে।
কিন্তু আমাদেরকে তো আমাদেরকে তো এই আমাদের মালিক পক্ষরা এমন করছে যে আমাদের বাগানের মানুষকে কুকুর ছাগলের মতন ব্যবহার করে চলেছে। এটাই কি? এটা আমরা চাই যে আমাদের এই কথাগুলো উপরে যাক, নরেন্দ্র মোদীর কাছে যাক, হিমন্ত শর্মা বিশ্ব শর্মার কাছে যাক। আমরা চাই আমাদের কিছু সলিউশন দেও। আর আমাদের সলিউশন না করলে পূজার আগ পর্যন্ত যদি যত সময় আমাদের দাবি পাবো না, আমরা এইভাবে রোড অবরোধ করতে থাকবো।
আমাদের মনে কত দুঃখ হয়েছে, এর কারণে আমরা এটা
আমরা আমরা দুঃখ নিয়ে সকাল থেকে খাই নাই।
এটা আমরা ফার্স্ট টাইম না, আমরা আগেও এরকম ইয়ে করেছি।
আমরা আগেও অনেকবার করেছি, ডিসি অফিসে ডিসি অফিসেও যাওয়া হয়েছে, অনেকবার যাওয়া হয়েছে, এটা প্রথমবার না।
পাঁচবার করা হয়েছে।
প্রথমবার।